করবো?
করুন।
মানে বলছিলাম কি, আপনার কি নাম দাদা? আর আপনি এইমাত্র গানটা করছিলেন?
হ্যাঁ, গানটা কেমন লেগেছে?
ও সত্যি কথা বলতে কি জানেন তো, আপনার গানের মধ্যে মারি ভিটামিন আছে।
কি বললেন?
আপনার গানের মধ্যে মারি ভিটামিন আছে।
তাই নাকি?
আগে তা নয় তো কি জানেন, আমার বড় মামির কাছে ওখানে গরম গরম আমি তালের বড়া খাচ্ছিলাম সন্তোষ মালাকারের বাড়িতে। আর যেই আপনার গান শুনেছি, যেই শুনেছি সন্তোষী মাতা পুতুল নাচের ওখানে শুটিং চলছে, আর আমি মামির বললাম, মামি থাকলো তালের গোটা, না না বড়া, আমি চললাম এখন পুতুল নাচ দেখতে।
আপনার পুতুল নাচ ভালো লাগে?
সত্যি কথা বলছি কি, অনেক পুতুল নাচ দেখেছি, কিন্তু এই সন্তোষী মাতার মতো পুতুল নাচ আমি একটাও দেখিনি।
আচ্ছা আচ্ছা, তাহলে অনুষ্ঠানটা খুব ভালো লাগে নাকি?
আরে ভালো লাগে মানে, এই জন্যই তো আমি সবসময় ইংরাজিতে কথা বলি।
ইংরাজি মানে?
হ্যাঁ, মানে ইংরাজি মানে ওই চাষ করিয়েছিলাম না, ওই সব ইংলিশ মিডিয়ামে পড়ে না, আমি সেই ইংরাজি পাস করা মাস্টার, একবারও ওয়ান পাস করতে পারিনি।
সে কি? দেখুন, আপনি যে উচ্চারণটা করছেন ওটা ভেলাই গুড নয়, ওটা হবে ভেরি গুড।
ও কি বলেন? কিসে গু?
আরে গু নয়, ওটা হবে ভেরি গুড।
ভগবান তুমি বেঁচে থাকো, আল্লাহ তুমি মরিয়ে যাও। শালে এত সুন্দর হিন্দি চাষ করলাম, এই জন্য অকালে সে আকাশ বন্যা হচ্ছে না, এই জন্য আমরা এই ইংরাজির হাল এইরকম হয়েছে।
এবার মনে থাকবে?
নিশ্চয়ই মনে থাকবে। কি জানে বললেন?
Very good.
হ্যাঁ, এইবার আমার মনে থাকবে। আখের গুড় না, যে কোনো গুড় না, পাতলা গুড় না, একদম ভেলায় ও ভেরি গুড, ঠিক আছে।
ভেরি গুড।
তা দাদা,
তাহলে গানের মধ্যে কোনো ভিটামিন নেই, এটা বুঝলেন তো? তাহলে গানটা কেমন লেগেছে?
ওই যে বললাম চিটি গুড়ের মতো। তা একটা কথা জিজ্ঞেস করবো দাদা, আপনার কি নাম?
আমার নাম অরবিন্দ রায়।
কেন মরা ইঁদুর খায় নাকি বললেন?
তা নয়, অরবিন্দ রায়।
ও বুঝতে পেরেছি, এই দুলালপুর বগুলে হাঁসখালিতে হাঁস মুরগির দাম বেশি বললে এই জন্য তুমি খাওয়া মরা ইঁদুর। আমি ও কথা বলিনি, মরা খাও কি জ্যান্ত খাও, আমি তোমার নাম জিজ্ঞেস করেছি।
আমি আমার নামটাও বলেছি।
ও আমি আপনি আমার আপনার নামটাও বলেছেন?
অরবিন্দ রায়।
ও কি বললেন?
অরবিন্দ রায়।
ও এই জন্য তো আমি কথায় কথায় বলি, ভগবান তুমি বেঁচে থাকো, আল্লাহ তুমি মরিয়ে যাও। তা দাদা গো, আপনার তাহলে নাম?
অরবিন্দ রায়। আপনার কি নাম?
ও দাদা, আমার নাম শুনতে চাইবেন না।
তার মানে?
আমার ছোটখাটো নাম।
তার মানে?
এখান থেকে হ্যাঁ ট্যাংরামারি তো বটেই।
তার মানে?
আমার নাম আপনি দেখুন না, আমার নাম হচ্ছে তবে বনেদি বংশ।
এত বড় নাম?
এই পৃথিবীর বুকে খুঁজেও একটা নামও মানে আমাদের বংশ খুঁজে পাবেন না, তবে পৃথিবীর বুকে সবাই আমাকে চেনে।
তাই নাকি? আপনার নামটা বলুন।
তাহলে শুনুন, আমার নাম হচ্ছে শ্রীযুক্ত।
আচ্ছা,
শ্রী ল, ওং কান্তি, ওং শান্তি, মুরগি হাটার, জ্ঞান চৌধুরী, গ্যাদারিং জাম, পেট্রোল পাম্প, সাত কলের এক কল, নাম আমার গ্যাড়া কল।
আচ্ছা, হুম, কি বললেন?
গ্যাড়া কল। বাবার নাম ধান বাগানো কল, বউটার নাম হলুদ কোটা কল, মেয়ের নাম জাতি কল, ছেলের নাম টিউ কল।
থাক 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 থাক,
পশ্চিমবাংলার বুকে আমরা কল সাপ্লাই দেই। তারপরে তো আছে প্রেমার কাছে নলকল, টিউকল, দমকল, কত কি রয়েছে। এই সব কলের মালিক প্রেমা।
আচ্ছা, প্রেমা আপনার কে?
আমার মামা, শকুনি মামা। ও এরা কোনোদিন চায় না ভাগ্নেরা সুখে থাকুক। রামায়ণে দেখুন, মহাভারতে দেখুন, এরা কোনোদিন চায় না, সব মুখ চাটাম।
সত্যি আপনি খুব রসিক আছেন দেখছি।
আর দাদা রসমরি ঘুরেই গেছে, এখন শেষ বয়সে তো। আর কি যেন রানী দিদি, ওরে বাবারে কতদিন পর রানী দিদি দেখতেছি। সেই ছোট্টবেলায়।
আপনারা রানী দিদিকে চেনেন?
ও চিনি না মানে, ছোট্টবেলা থেকে আমরা কত খেলাধুলো করেছি।
আচ্ছা,
তা যাকে যাকে এই যে বাড়িটার মধ্যে এত মামাসিরা এই এসে কেন?
এখানে পুতুল নাচ হচ্ছে, দেখতে এসেছে আপনাকে, আমাকে, বা সন্তোষী মায়ের পুতুল নাচকে।
ও আমার দেখবে না?
নিশ্চয়ই দেখবে।
কেন, আমার কাটিংটা তো খারাপ না, আর কিছু হোক আর না, বৌদিরা ফটাফট আমার লাইন করিয়ে ফেলবে।
কিরকম?
যেরম আমার কাটিং, কি হচ্ছে কি, যেরম আমার কাটিং সেইরম আমার ফিটিং। বাবারে এত ভালো মন্দ খেয়েছো, একটু হাত পা নাড়িয়ে একটু কথা কও। বাবা রে বাবা, এ কোন জায়গায় আইছি রে বাবা। হ্যাঁ, শুধু মুখ চাটামে জুত আছে, কাজের বেলায় ফাঁকি। এইরকম করিও না বাবা, একটু খাটো, খেয়ে খিদে বাড়াও, কারণ তোমাদের যত্ন ত্রুটি করতে ভুল করতেছ না আমাদের মালিক। তা যাকে যাক, তা কথা হচ্ছে কি, অনেক কথা হয়ে গেল। তাহলে এখানে একটু পুতুলের
নাচ গান হবে, কিছু হর্ষ কৌতুক হবে।
হ্যাঁ ভালো, ভেলাই গুড়,
ভেলাই গুড় নয়, ওটা হবে ভেরি গুড।
ওই হইলো যার নাম চাল ভাজা তার নাম মুড়ি। তা যাকে যাকে, তো এসব ব্যাপারে কে বলতে পারে?
দেখুন, আমার একটি সখী আছে,
পেছন দিকতে দেবেন দেড় কিলো মাংস। বড় মামা মুরগির মাংস খাইয়েছে, ও খাইয়ে পোষায়নি।
সে কি? আরে আমি খাসি বলিনি, মেয়ে ছেলে।
মেরে ফেলবে, এটা দুলালপুর, মারবে কম দৌড় করাবে বেশি। একদম এখানে মারামারি করতে এসে না।
আরে তা নয়, কাকে মারবো?
ওই তো আপনি বলছেন মেরিয়ে ছেলে।
আরে না না, মেয়ে ছেলে।
ও অর্ধেক মেয়ে অর্ধেক ছেলে। আচ্ছা ঠিক আছে, আপনি ডাকুন।
আপনি বসুন, আমি রাখছি, আর আমি পাঠিয়ে দিচ্ছি। সখী, তাতে করে চলে এসো, তোমাকে এক ভদ্রলোক ডাকছে।
বসতে বলে আমি এক্ষুনি যাচ্ছি। ও বাবা, তাই বলো, আমার প্রেম আমার শালিয়ে গেছে, মানে আমার মাসি। এইসব মাসি তাড়াতাড়ি করে চলে এসো, বড় দেরি করিও না। তাহলে দিদিমণি যখন আসতে দেরি করছে তখন টুকটাকাটা ধরিয়ে দেয়। হ্যাঁ?
আরে চলি গোরি
লে যাব তোকে মোর গাঁ, পাহাড়ে কিনারে মোর গাঁ হো গরি, সরি সরি চাকে বাগান। হই হই বাবাকে শোনাবো, মাকে বুঝাবো, ले যাবো তোকে মোরে গাঁও গাঁও গাঁও। আরে চলে গোরিয়া, ले যাবো তোকে মোরে গাঁও। আরে চলে গোরি, ले যাবো তোকে মোর গাঁও। তু দিবানা হলি কেরি তোর দিবানা হলি, তু দিবানা হলি কেরি তোর দিবানা হলি। আরে চলে গোরি, ले যাবো তোকে মোর গাঁও, ले যাবো তোকে মোর গাঁও, ले যাবো তোকে মোর গাঁও।
চুপ কর।
ই মরেছে
শালা, বেজেচ্ছে তো বেজেচ্ছে, হবে না বড় মামার বাড়ি খাওয়া। আস্তে কর, এ শালা গ্যাটিস দেবো।
ও দাদু,
এই রে কেটা বললে রে কদুর?
কার এত বড় বুকির পা?
শালা কৃষি গুতো মারলো আর কৃষি
ইয়ে কিরকম হচ্ছে, কৃষি গুতো মারলো? আমার তো একটু দেখতে হবে,
কৃষি গুতো মারতে হবে, শুধু মুখ চাটাম দিলি তো হবে না। ইস উরে শালা,
এটা লেডিস কারেন্ট রে। ওরে শালা কি আরাম লাগলো রে। ও দাদু, দিদিমণি,
ও দিদিমণি হয়ে গেছে আমার কাপড় চাপড়ে হয়ে গেছে।
কি হলো?
আর একটু কষে বেশ গুতো মারো দিন।
কেন?
আমি শুনি যে আইচুড় আইবুড়ো মেয়ের ধাক্কা যদি কোনো বুড়ো মানুষ খায় তার স্বাস্থ্য ভালো হয়, পায়খানা পরিষ্কার হয়,
চাকরি তাড়াতাড়ি পেয়ে যায়। তাই হয় নাকি?
হয়ে বেশি হয়ে গেছে। তা দিদিমণি তোমার কি নাম, তোমার ছেলে মেয়ে কটি, তোমার স্বামীর নাম কোথায়, তোমার বাড়ি কোথায়?
দিদিরি এতগুলো প্রশ্ন করে কাঠের উত্তর দেবো?
ও হ্যাঁ তাই তো, এক গাদা প্রশ্ন করি ফেলেছি। তোমার স্বামীর নাম কি?
আমি বিয়ে করিনি।
ভালো করিয়েছ, ভালো করেছ, স্বামীরই বাঁচিয়ে দিয়েছ। বিয়ে না করাই ভালো, আইবুড়ো কুমারী থাকা ভালো। তা তোমার ছেলে মেয়ে কটা?
তোর ছেলে মেয়ে কটা বলো না, সত্যি করে বলো দিনি।
আরে আমার তো বিয়েই হয়নি।
তাতে কি হয়েছে ছেলে মেয়ে?
আরে বিয়ে না করলে ছেলে মেয়ে হবে কোথায়?
ও
ভগবান তুমি মরিয়ে যাও, আল্লাহ তুমি বেঁচে থাকো। শালা বিয়ে না করলে ছেলে পিলে হবে কমতে, শালা আমি নিজেই জানি না। দাদি আপনি বিয়ে করেননি?
কবে যে একটুখানি করিয়েছিলাম সে কি আর মনে আছে দিদিমণি?
ইস, ব্যাটি ছেলে কমেডি বিয়ে করে
কেন? যে তো যতবার পারে সে ততবার করে। তা যাকে যাক, তা দিদিমণি তোমার কি নাম?
আমার নাম পাপিয়া দত্ত।
কি বলি, পাতলা পায়খানার গর্ত? খবরদার পঞ্চায়েত থেকে পায়খানা দিচ্ছে, যেখানে সেখানে পায়খানা করে না, হাঁসখালি বগুলো বলো, মারবে কম দৌড় করাবে বেশি, বুঝতে পেরেছো? যেখানে সেখানে।
আরে তা নয়, পাপিয়া দত্ত।
ও বেলাই গুড়, এইটা না কি যেন বলে দিয়েছিল। Very good, very good. তা দিদিমণি, তা তাহলে তোমার ছেলে মেয়ের তাহলে একটাও?
বললাম তো বিয়ে না করলে ছেলে মেয়ে হবে কোথায়?
আছে তো বটেই। তা যাকে যাক, এখানে কি করতে এসছো?
দেখুন আমি একটি নাচ করব, আপনি যদি দয়া করে একটি গান করেন।
বাবা বাবা বাবা, ঠিক আছে, তোমার মতো দিদিমণি যদি আমার কাছে থাকে না, সারা রাত আমি গান করবো, তাতে আমার জীবন থাক আর যাক।
দাদি বেশ জমজমাটের দিকে ধরবেন।
দেখা যাক। প্রেম করেছে, প্রেম করেছে।
দাদু ওটা অন্যটা ধরুন।
বেশ। এখনকার মেয়েরা সব ছেলের চাইতে শিয়ানা, রাস্তা দিয়ে হাঁটে যখন দেখাই কত বাহানা।
সাবাস দাদু।
এখনকার মেয়েরা সব ছেলের চাইতে শিয়ানা, এখনকার মেয়েরা সব ছেলের চাইতে শিয়ানা, রাস্তা দিয়ে হাঁটে যখন দেখায় কত বাহানা, রাস্তা দিয়ে হাঁটে যখন দেখায় কত বাহানা।
ও বাবা বাবা,
গড়িয়ে গড়িয়ে দিদিমণি। বিয়ের পরে শ্বশুর বাড়ি করবে যখন স্বামীর ঘর, প্রথম প্রথম ন্যাকা বোকা, শেষে বাড়ির মাতব্বর।
বিয়ের পরে শ্বশুর বাড়ি করবে যখন স্বামীর ঘর, প্রথম প্রথম নেকা বোকা শেষে বাড়ির মাতব্বর। উপরে ভালো দেখে ওদের, ওই উপরে ভালো দেখে ওদের ভেতরে জানা যায় না, উপরে ভালো দেখে ওদের ভেতরে জানা যায় না। ওরাই ভাবে আমরা চালাক, আমরাই শিয়ানা। এখনকার মেয়েরা সব। বিয়ের পরে বাবা মা ছেলের ভাত পায় না, বউ আসলে ছেলে তখন ঘরে তো আর রয় না। বিয়ের পরে বাবা মা ছেলের ভাত পায় না, বউ আসলে ছেলে তখন ঘরে তো আর রয় না। ওই শ্বশুর বাড়ি হয় রে আপন, শ্বশুর বাড়ি হয় রে আপন, আর কাউকে চায় না। শ্বশুর বাড়ি হয় রে আপন, আর কাউকে চায় না। ছেলেরা যে ওদের হাতের কাঠের পুতুল খেলনা, ওই যেমনি নাচাই তেমনি নাচে, নইলে তো মনে পায় না। যেমনি নাচাই তেমনি নাচে, নইলে তো মনে পায় না। ওরাই ভাবে আমরা চালাক, আমরাই শিয়ানা। ওরাই ভাবে আমরা চালাক, আমরাই শিয়ানা। এখন কারের মেয়েরা সব ছেলের চাইতে শিয়ানা। রাস্তা দিয়ে হাঁটি যখন দেখা কত বাহানা, রাস্তা দিয়ে হাঁটি যখন দেখা কত বাহানা, রাস্তা দিয়ে হাঁটি যখন দেখায় কত বাহানা।